বসেন তাইলে আমি প্রশ্ন নিব, নাইলে আমি এই প্রশ্ন নিয়ে লাভ কি? বসবেন নি আপনারা? এ ছাত্র ছেলেরা, মাদ্রাসার ছাত্ররা কই যায়? তোমরা বসো। হ্যাঁ বলেন ভাইজান, কে প্রশ্ন করবে? জি,
আমি ধরেন জামাত শুরু হয়ে গেছে, আমি মসজিদে আছি, জামাত শুরু হওয়ার অবস্থায় আমি দৌড়ে মসজিদের সামনে পর্যন্ত চলে গেছি।
আমি কথাটা বুঝতেছি না, আর একটু কাছে আসতে হবে।
মসজিদে জামাত চলতেছে, আমি দৌড়ে মসজিদের সামনে পর্যন্ত চলে গেছি। এখন কি আমার মনের মধ্যে হঠাৎ প্রশ্ন, সে কি সুন্নি না ওয়াহাবি, আমি তার পিছনে নামাজ পড়বো কিনা, একটা আসতেছে না। তখন আমি কি করলাম, হঠাৎ দাঁড়িয়ে গেলাম মসজিদের নামাজে জামাতে দাঁড়াইলাম না, জামাতের পরে আমি নিজে নিজে নামাজটা পড়লাম যে জামাত আমি
না জামাতে গিয়ে দাঁড়ায় গেলেন নাকি? আচ্ছা, না, এক্ষেত্রে আপনার জন্য মাসআলা হলো, প্রশ্নটা আপনারা শুনুন। অনেক মানে উনি এক মসজিদে গেছে, গিয়ে মসজিদের দরজা পর্যন্ত যাওয়ার পর ওনার মনের ভিতরে ভাবনা আসলো, চিন্তা আসলো যে ইমাম সাহেবকে আবার বাতেল আকীদার কিনা নাকি আহলে সুন্নাতের আকীদার। এই জন্য উনি মসজিদের দরজা দাঁড়ায় গেলেন, দাঁড়ায় আর জামাতে শরিক হয় নাই। পরে জামাত শেষ হওয়ার পরে উনি আলাদা নামাজ পড়ছে। এক্ষেত্রে আপনি সঠিক কাজ করেননি। আপনি যদি না জানেন ইমামে আহলে সুন্নাত আলা হজরতের মাসআলাটা হলো এরকম, আপনি যদি না জানেন ইমাম সাহেবের আকীদা কীরকম, সেক্ষেত্রে হ্যাঁ 12টা 8 বাজে, দেখছেন আমার কি করার আছে কোন, আর কিন্তু প্রশ্ন দিবেন না, এটাই শেষ। ইমাম সাহেব সুন্নি নাকি ওয়াহাবি এই ব্যাপারে যদি আপনার জানা না থাকে, যদি জানা না থাকে সেক্ষেত্রে আপনার উচিত আপনি জামাতে শরিক হওয়া, ভালো ধারণা নিয়ে। হুসনু জান্নি মিনাল হুসনিল ইবাদা, ভালো ধারণা রাখা ভালো ইবাদত, এটা মুসনাদ আহমদের হাদিস। আপনি জামাতে শরিক হবেন, নামাজ শেষ করবেন, শেষ হওয়ার পরে ইমাম সাহেবের টুপি বা কোনো কিছু দেখা যদি আপনি বুঝতে পারেন যে এটা ভেজাল ইমাম, তখন আপনার জন্য উচিত আপনি ওই নামাজটা দোহরায় নেবেন, নিজে নিজে আবার আদায় করে নেবেন। আর যদি আপনি তার লেবাস দেখে বা কোনো কিছু দেখে বুঝতে পারতেছেন না উনি কি আহলে সুন্নাতের আকীদার না বাতিল আকীদার, সেক্ষেত্রে আপনি 3 দিন ওয়েট করবেন, এই ব্যাপারে ওনার সম্পর্কে জানার জন্য চেষ্টা করবেন 3 দিন। 3 দিনে যদি জানতে পারেন উনি আকীদা খারাপ, তাহলে নামাজ 3 দিনের মধ্যে দোহরাইতে হবে। আর যদি 3 দিনের মধ্যে জানতে পারেন নাই, তাহলে আল্লাহ পাকের উপরে ছেড়ে দিবেন, আল্লাহ পাক আপনাকে কবুল করবেন। আছে না?
এটা শেষ দিয়ে দেন তো, এটা শেষ দিয়ে দেন।
আচ্ছা, ধন্যবাদ। আপনি কইলেন 12টা 8 বাজে, আবার আপনি প্রশ্ন না দিতেছেন, আমার মহামুসিবত হইছে।
জানার বিষয়টা।
এটা আমি পরে নেবো, ওইটা ওনার টাকে নেব। ওয়ালাইকুম সালাম।
আর যারা করবো 22 তারিখে বড় চুর যাইতে পারবো।
জোরে বলতে হবে।
মসজিদে ইমাম সাহেব ঘোষণা করেন যে সবাই দাঁড়ায় কাতার সোজা করেন। অনেকে আমরা বসে থাকি যে একামতে হাইয়া আলাস সালাহ বলতে দাঁড়াবো, তো ইমাম সাহেব হুকুম করার কারণে অনেক মুসল্লি দাঁড়ায় যায়। এই ক্ষেত্রে ইমাম সাহেবের হুকুম মানবো না সবাই হাইয়া আলাস সালাহ বলে দাঁড়াবে, আমরা কোনটা মানবো?
আচ্ছা, ইনশাল্লাহ। আপনারা মনে হয় অনেক বেশি কষ্ট পাইতেছেন মনে মনে, আমি বুঝতে পারছি, কারণ মুরব্বীরা দীর্ঘ সময় বসে আছেন, বসতে বসতে দেখা যাচ্ছে দুই চারজন মুরব্বী উঠছেন, অনেকে উঠছেন। তা আমি আপনাদের কষ্ট দেওয়া তো আমার উদ্দেশ্য না, প্রশ্ন আমি এটার পর আর নিবই না। যান, ইমাম সাহেব একামত যখন শুরু হবে তখনই বলে দাঁড়িয়ে কাতার সোজা করুন, মোবাইল ফোন বন্ধ করুন। অনেক সময় মুয়াজ্জিন সাহেব একামত দেওয়ার আগে মুসল্লিদেরকে উদ্দেশ্য করে এই কথাটা বলে, দাঁড়িয়ে কাতার সোজা করুন, মোবাইল ফোন বন্ধ করুন। এই যে ঘোষণাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত, দাঁড়িয়ে কাতার সোজা করুন এই ঘোষণা মুয়াজ্জিন সাহেব দিবেন না, এই ঘোষণা দিবেন ইমাম সাহেব, এটা ইমামের জন্য সুন্নত। দ্বিতীয়ত, একামতের পূর্বে এই ঘোষণা দেওয়া যাবে না, বরং একামত শেষ হওয়ার পরে ইমাম সাহেব সবাইকে কাতার সোজা করার কথা বলবেন। একামতের পরে কাতার সোজা করার কথা বলা আল্লাহর রসুল এবং চার খলিফা সাহাবাই কেরামেরও সুন্নত। এখনো মক্কা মদিনায় ইমাম সাহেব একামত শেষ হওয়ার পরে আরবিতে সফু সুফু বকুম এই কথাটা বলে, এখনো এটা চালু আছে। অতএব যেই জিনিসটা সুন্নত, মানে একামত শেষ হওয়ার পরে কাতার সোজা করার কথা বলা হলো সুন্নত। সুন্নত বাদ দিয়া নিজে পণ্ডিতি করে একামতের আগেই যে আপনি বলছেন দাঁড়িয়ে কাতার সোজা করুন, সুন্নত দাফন করে দিয়ে আপনি নিজে একটা জিনিস চালিয়ে দিলেন, যেই সময় করা এটা সুন্নত, ওইটা বাদ দিয়া নিজে আপনি আলাদাভাবে এটা চালু করে দিলেন, এটাকে বলা হয় বিদআত। সুন্নত বাদ দিয়ে নিজে অতিরিক্ত কোনো কিছু করা, এটাকে বলা হয় বিদআত, বিদআতে সাইয়্যা। এই জন্য একামতের আগে কোনো মুয়াজ্জিন যদি বলে দাঁড়িয়ে কাতার সোজা করুন, তখন এটা সুন্নত মুস্তাহাব কোনোটাই না, বরং এটা বিদআত হবে, এটা সুন্নতের বিপরীত আমল। সুন্নত আমল হলো একামতের পরে ইমাম সাহেব মুসল্লিদেরকে বলবে দাঁড়িয়ে কাতার সোজা করুন এবং মোবাইল ফোন বন্ধ করে বলতে পারবে। মুসল্লিরা দাঁড়াবে কখন? একামতের শুরুতে নয়। হানাফি, শাফি, হাম্বলি, মালিকি চারো মাযহাবে কোনো মাযহাবে বলে নাই যে একামতের আগে দাঁড়াইতে হবে বা শুরুতে দাঁড়াইতে হবে। চারো মাযহাবে বলেছে একামত শুরু হওয়ার পরে, যেমন হানাফি মাযহাব বলেছে যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলবে তখন ইমাম মুক্তাদি সবাই দাঁড়াবে। মালিকি মাযহাবে বলেছে কদ কামাতিস সালাহ যখন বলবে তখন ইমাম মুক্তাদি দাঁড়াবে। কোন মাযহাবে একামতের আগে দাঁড়াইতে বলে নাই। ও আমার ভাইরা, আমরা মূল সুন্নতের উপরে নাই, নিজেরা অনেক সময় বাড়াইয়া অনেক কিছু করি। আল্লাহ যেন আমাদেরকে বিদাত থেকে বের হয়ে সুন্নতের উপর আমল করার তৌফিক দেন, আমিন। আজকের মতো আর প্রশ্ন নিচ্ছি না। আসেন আমরা দাঁড়াইয়া নবীজিকে সালাম জানাই। ইয়া।